নেশাগ্রস্ত করে রাখা হয়েছে যে নেশাতে আমরা যখন চোখ খুলব হোঁস আসবে তখন আমরা দেখবো আমাদের অস্তিত্ব বিপন্ন দুটো তিনটে আপনাদেরকে ঘটনা বলি আজকে ইউথের প্রোগ্রাম এবং আমার মনের মধ্যে সন্তুষ্টি এসে আমি বাবুকে বলেছিলাম ইউথের প্রোগ্রাম বয়স্কদেরকে আনবেন না লোক ভরানোর আমার দরকার নেই আপনি যদি পাঁচশো লোককেও আনেন জেলার যুবদেরকে আমি খুশি আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে বলবো আমার আজকের এই প্রোগ্রামে পঁচাশি শতাংশ ইউথ আছে এ কথা বললে আমার ভুল হবে না আপনারা যারা ইউথ আছেন আমি আপনাদেরকে দুটো তিনটে কথা আজকে জানিয়ে দিতে চাই আজকে আমাদেরকে পরিকল্পনা করে পিছিয়ে দেওয়া হচ্ছে প্যারালালি কাউন্টারে আমাদের এই ক্ষমতা নেই যে আমরা এই পেশানোর কারণটা খুঁজে বার করি 1948 এ ইসরায়েল বলে একটি দেশের জন্ম হয়েছিল এমন একটি পরিবেশের মাঝে যাকে গোটা দেশের চতুর্দিকে মুসলিম শুধু একটা দেশের বর্ডার মুসলিম নয় তার ডানে তিনটে চারটে মুসলিম দেশের বর্ডার পর লেগে আছে বামে মুসলিম দেশের বর্ডার সমস্ত দেশের বর্ডারের মাঝে তারা দাঁড়িয়েছিল এবং তাদের পরিচিত ছিল মুসলমানরা আমাদের সবচেয়ে বড় শত্রু এই অবস্থায় তারা তাদের আত্মপ্রকাশ করে ইউরোপ তাদেরকে ইসরায়েলকে লঞ্চ করে প্যালেস্টাইনের একটা অংশ দিয়ে আমি ইতিহাসের দিকে যাব না কিন্তু আমি আপনাদেরকে বলবো ওই ইসরায়েলেদের যখন তারা ওখানে গিয়ে বসলো প্রথম তারা নিরাপত্তাহীনতায় ভুগেছিল ইউরোপে তাদেরকে হত্যা করা হয়েছে হিটলার তাদেরকে হত্যা করেছে মিডিয়া কখনো এই ডিসকাশনকে দীর্ঘায়িত করবে না বাংলার মিডিয়া ভারতবর্ষের মিডিয়া আন্তর্জাতিক মিডিয়া প্রতিটি মিডিয়ার একটা নিজস্ব রূপরেখা আছে মিডিয়া যারা চালায় তাদেরও একটা ওসুল তৈরি করা আছে এই ওসুল আজকে আমি আপনাদেরকে বলবো না এই ওসুল কি আছে আপনাদেরকে নিজেদেরকে শিখতে হবে পড়ে জানতে হবে ইন্টারনেটে গিয়ে ঘাঁটুন দা রুল দ্য রুল অফ মিডিয়া মিডিয়া কিভাবে নিয়ন্ত্রিত হয় এটা আপনাদেরকে নিজেদেরকে তথ্যবার করতে হবে আমি নেগেটিভ কথা খুব বেশি বলা পছন্দ করি না কিন্তু আমি আপনাদেরকে এটা বোঝাতে চাইছি সর্বপ্রথম ইসরায়েল যেটা করতে পেরেছিল তারা সেখানে নিজেদের অস্তিত্বের প্রশ্নে তারা এক হওয়ার হয়েছিল এটা মনে করবেন না পৃথিবীর যে কোনো জাতি আমরা বলি হিন্দুরা হ্যাক হয়ে যাচ্ছে বিজেপি যতই চাচাক হিন্দু তুমি এক হও আমি আপনাদেরকে হিউম্যান সাইকোলজির বিষয়ে বলি পৃথিবীতে কোনো জাতি কোনো সমাজ কোনো গ্রাম কোনো পরিবার কখনো চিরস্থায়ী এক হতে পারে না আমরা যদি মানুষ হই আমাদের মতবিরোধ তৈরি হবে এটা অ্যাজ এ মানুষ হিসাবে আমরা পৃথিবীর শীর্ষার সৃষ্টি হিসাবে আমাদেরকে মতবিরোধ করার মতন মস্তিষ্ক দেওয়া হয়েছে সুতরাং বিজেপি যতই বলুক হিন্দু এক হও যতই আমি বলি মুসলমান এক হও কখনও আমরা এক জায়গায় থাকতে পারবো না ইসরায়েলও থাকেনি নি এক হয়নি তাদেরও নির্বাচন হয় তাদেরও প্রধানমন্ত্রী লড়াই হয় তারাও লড়াই করতে থাকে এবং কখনো কারো পক্ষের লোক দাঁড়ায় কখনো কারো বিপক্ষে কিন্তু যেখানে সফল হয়েছে অস্তিত্বের লড়াইয়ে তারা এক হওয়ার জায়গায় আসতে পেরেছে আমি কথা বলছি না যে ভারতবর্ষে মুসলমানদের অস্তিত্ব সংকটে কিন্তু আমি এ কথা বলতে পারি বিগত দশ বছরে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় মুসলমানদের সাথে যে কাজ হচ্ছে এবং তার এফেক্ট যা হওয়া উচিত ছিল সেই এফেক্ট না হওয়ার কারণে মুসলিমের একটা বৃহত্তর অংশকে এটা বুঝতে হবে যে অস্তিত্বের লড়াইয়ে এমন কিছু ক্ষমতা আমাদের অপব্যবহার করছে যেটা ধর্মের নামে হলেও আসলে সেটা রাজনৈতিক ক্ষমতা লক্ষ্যকে ক্ষমতাকে অর্জন করার জন্য সম্মানিত ভাইরা মুসলিম সমাজ আজকে মুসলমানদের জন্য কেন বলছি কেন না পশ্চিমবঙ্গকে যদি উন্নত করতে হয় পশ্চিমবঙ্গকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আপনি নিশ্চিত থাকুন সংখ্যালঘু মানুষ যদি সচেতন হয়ে যায় আমার দৃঢ় বিশ্বাস আজকে যে ছেলেগুলো আমাকে সংবর্ধনা দিল সবকটা ছেলেরই নাম হিন্দু দেখে ভালো লেগেছে এর মধ্যে একটি ছেলে তো আমার খুব কাছের ছেলে সংগঠনের ছেলে তার বাবাও সংগঠনের নেতৃত্ব দেয় ছেলেও জেনে নিন হিন্দু মানুষেরা আপনার থেকে আগে আমাকে গ্রহণ তখনই করবে যেদিন আপনি আমাকে গ্রহণ করে নিবেন সেদিন হিন্দু মানুষদেরকে নিয়ে আপনি চিন্তা করবেন না আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কিন্তু সমস্যা আজকে আপনি আমাকে গ্রহণ করতে পারেননি আপনি মনে করছেন বিভ্রান্ত হচ্ছেন না আমি আপনাদেরকে দুটো ঘটনা আপনাদেরকে জানাতে চাই আন্তর্জাতিক আঙিনা দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই দুটো ইনসিডেন্ট দুটো ঘটনা বলি যেহেতু মুসলিম মুসলিম বেশি বলা হচ্ছে তার কারণ এখানে আমরা মেজর মুসলিম লোক আছি এজন্য মাথায় রাখুন প্যালেস্টাইন একটা ছোট্ট দেশ যেখানে গাজা একটি ছোট্ট ভূখণ্ড যেখানে হামাস বলে একটি দল আছে আতঙ্কবাদী না ভালো আমার দেশের মিডিয়াতে আমি বিশ্বাস করি না আর আমি এটাও বলছি না যে আমি ভালো বলছি বলে আপনিও ভালো বলুন আমি শুধু এটুকুন বলতে চাই দেশের হয়ে যারা লড়ে দেশের মানুষ তাদেরকে দেশপ্রেমী বলে ব্রিটিশদের চোখে ক্ষুদিরাম আতঙ্কবাদী হলেও ভারতীয়দের চোখে ক্ষুদিরাম নেতাজি আতঙ্কবাদী নন প্যালেস্টাইনের চোখে হামাস আতঙ্কবাদী নয় কেননা হামাসের সত্তর হাজার যে সমাজের মানুষ মারা গিয়েছে এক বছরে সেই সমাজের মানুষ হামাসের পক্ষে দাঁড়িয়ে কথা বলেছে হ্যাঁ এটাই অস্তিত্বের বিষয়ে সচেতন করার দৃষ্টান্ত সুতরাং আমরা যারা এখানে এসেছি আমরা যারা এখানে বসেছি আমাদের যদি কিছু মডেল থাকে আমাদের কিছু পরিকল্পনা থাকে তা আপনি নিশ্চিত থাকুন আমরা কত পার্সেন্ট এই হিসাবে আপনারা যাবেন না আমাদের একটি মাথায় থাকবে আইমা কখনো মুসলিম জনপ্রতিনিধি তৈরি করার কল্পনা করেনি আর বলেনি যে আমরা মুসলমানদের কথা ভাবছি হ্যাঁ মুসলমানদের কথা বেশি বলেছি আইমার বক্তব্য এবং কর্মের মাঝে কোনো পার্থক্য থাকে না আমরা কুমির বাচ্চাকে দেখানোর মতন শিয়াল কুমির বাচ্চাকে দেখায় দুটো হিন্দু লোকের নাম রেখে আমার সংগঠন চালায়নি গোটা রাজ্যের প্রতিটি পদে প্রতিটি ব্লকে প্রতিটি পঞ্চায়েতে প্রতিটি বোর্ডে আপনারা জানেন একজন হিন্দু প্রেসিডেন্ট হলে একজন মুসলিম সেক্রেটারি অথবা একজন মুসলিম কি বলে প্রেসিডেন্ট হলে একজন হিন্দু সেক্রেটারি হবে বাই ল দিয়ে এই সংগঠনে হিন্দু মুসলমানের জায়গাকে পোক্ত করে দেওয়া হয়েছে হ্যাঁ দুঃখের কথা আমরা হিন্দু মানুষদেরকে বেশি পাইনি এটা আমাদের ব্যর্থতা তারা ভয় পান আপনি ক্যাব লাগিয়েছেন তারা বলছে মোল্লা টুপি পরে এসেছে এটা আমাদের ব্যর্থতা যে আমরা তাদেরকে বোঝাতে পারিনি কিন্তু আমাদের নেতৃত্বরা সেটা জানে না হলে বিষ্ণুবাবুর লোক সাত আট বছর ধরে সংগঠনে জুড়তে পারতেন না না হলে আমাদের প্রেসিডেন্ট গোস্বামীবাবুর মতলোক অল্প দিনে আইমার আদর্শকে গ্রহণ করতে পারতেন না সম্মানিত ভাইয়েরা হে যুবকেরা আপনারা আগামী সমাজের প্রথ প্রদর্শক কিছু অসুল তৈরি করুন নীতি তৈরি করুন আপনাকে দেখতে হবে যে বিজেপি তথা ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে আতঙ্কবাদী যে দল যারা অহরহ মুসলিমদের বিরুদ্ধে কথা বলে যারা নিজেদেরকে বলে আমরা ভারতীয় হতে চাই এবং এ কথা বলে তারা বাংলাদেশের সন্ত্রাসের কথা বারবার ফেসবুকে ছড়ায় তারা এ কথা কখনো বলতে পারে না যে ভাই বাংলাদেশের হিন্দু লোক মারা যাওয়া যেমন অপরাধ তেমনি ইউপিতে গুজরাটে মসজিদ রক্ষার নাম করে মসজিদ ভাঙতে গিয়ে তিনজন মুসলমান ছেলেকে পিটিয়ে মেরে দেওয়াটা অন্যায় তাদের টাইম লাইনে আপনি দেখবেন না তারা সারা দিন বাংলাদেশকে নিয়ে কথা বলে তারা বলে আমরা সেকুলার তারা বলে ভারতের সংবিধানকে মানতে হবে আমি লিখে দিচ্ছি মুসলমানদেরকে প্রশ্ন করা হয় সংবিধান আগে না কোরআন আগে তারা এই কথা বলে বিভ্রান্ত করে তারা মুখে বলে সংবিধান আগে কিন্তু তারা ভারতবর্ষের সংবিধানকে পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে এবং এরা হচ্ছে ভারতের সবচেয়ে বড় সন্ত্রাসী এবং বিদ্রোহী এবং ভারতকে টুকরা টুকরা করার পরিকল্পনা এ করছে আমাদের লড়াই এদের বিরুদ্ধে আমার লড়াই আমার পাশের বাড়ির অনিল বাবুর বিরুদ্ধে নয় আমার পাশের বাড়ির জয়প্রকাশ বাবুর বিরুদ্ধে নয় আমার পাশের বাড়ির আমার মাসি বিরুদ্ধে নয় আমার লড়াই আমার বাংলার মাটিকে যারা দূষিত করছে তাদের বিরুদ্ধে আমার লড়াই আমার ভাইপো যে কিছুদিন আগে পর্যন্ত আমার আমার সাথে ঘরে এসে আমার ছেলের সাথে খেলতো তাকে যখন জিজ্ঞেস করি কিরে খেলতে আসিস নি কেন বলে কাকা নিষেধ করেছে কেন বলেছে মুসলমানদের ঘরে যাবি না হ্যাঁ এই প্রশ্নই আমার তুমি ছোটবেলা থেকে মুসলমানদের সাথে বড় হয়েছো আমি ছোটবেলা থেকে হিন্দুর সাথে বড় হয়েছি আমারও ধর্ম সংকটে থাকেনি তোমারও ধর্ম কখনো নষ্ট হয়নি কিন্তু তুমি আজকে কিসের জন্য বলছো হিন্দু তুমি যে হিন্দু খাত্রে মে হ্যায় এই শব্দটা বলছো তুমি কি জানো তোমার বাঙালি হওয়ার অস্তিত্বকে নষ্ট করে দিচ্ছে একদল লোক যারা তোমার অজান্তে ভোট বাক্সকে মজবুত করছে আর একদিকে তোমাকে শুধু বলছে হিন্দু খাত্রে মে হ্যাঁ সম্মানিত ভাইয়েরা বিরুদ্ধে তাদের বিরুদ্ধে লড়াই কিভাবে করা দরকার আমাদেরকে জানতে হবে আগে পরিকল্পনা অনুযায়ী চলুন রোল মডেল তৈরি করুন আজ মুসলিম সমাজ আমি আলেমল আমাদেরকে সম্মান করি ইমামদেরকে সম্মান করি মৌলানা সাহেবদেরকে সম্মান করি সবচেয়ে ধোঁকা যদি এই জাতির লোকেদেরকে কেউ দিয়ে থাকে এই ধর্মীয় লিডারদের একটা বৃহত্তর অংশ যারা বারবার কথা বলে রাজনীতি বাবু ভালো জিনিস নয় এসব রাজনীতি রাজনীতি করো না দীর্ঘদিন ধরে ধর্মের নামে পয়সা লুটনেওয়ালারা রাজনীতি থেকে যুব সমাজকে দূর করেছে যদি তারা সফল হতো হ্যাঁ রাজনীতি ভালো জিনিস না আমরা রাজনীতি করব না আপনার ঘরে আপনার মুড়ির আপনার দলের মুসল্লি আপনার দলের কি বলে দায়ী সে গিয়ে তৃণমূল সিপিএম কংগ্রেসের মতন রাজনৈতিক দলেদের ঝান্ডা বইছে আপনার ঘর থেকে আপনার সমাজ থেকে যদি কেউ রাজনীতির কথা বলে আপনি ওই লোকেদেরকে উত্তেজিত করে বলছেন বাবু রাজনীতি ভালো জিনিস না তাহলে চিন্তা করার বিষয় আছে আজ আপনারা যুবক রোল মডেল তৈরি করুন আপনি দেখবেন সন্ত্রাসীদের মুখে সাম্প্রদায়িকতার যারা বিশ ভারত ভারতবর্ষকে পড়াচ্ছে তাদের মুখে দুটো লোকের নাম এক এপিজি আবুল কালাম আর না হলে তারা বলবে মৌলানা আবুল কালাম আজাদ এর বাইরে তারা কথা বলতে পারে না তাদের মুখে কোনোদিন হামিদ আনসারির নাম শুনবেন না হ্যাঁ সেই হামিদ আনসারি যার সাথে ধর্মের কোনো লেনদেন ছিল না যেমন এবিজি আবুল কালামের সাথে ধর্মের কোনো লেনদেন নেই তিনি মুসলমান নামে ছিলেন কিন্তু হামিদ আনসারির নামেরা কেন নেয় না কেননা হামিদ আনসারি বলেছিল বিজেপি সেফ নাই বিজেপি ঠিক কাজ করছে না এই কথা বলার জন্য হামিদ আনসারিকে তারা ভালো মুসলমান কোনোদিন দেখবে না এপিজে আবুল কালাম যার সাথে কোনো ধর্মের সম্পর্ক নেই তারা বলছে হরে এপিজি আবুল কালাম হও কখনো তারা কথা বলতে পারেনি হলে শাহ বলিউল্লাহ দেব মহাদ্দেশ দেহলবি হও এ কথা বলতে পারেনি কেন তারা কেন বলেনি মুজাদ্দেদে আল ফেসানি হও যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন বালাকটের শহীদদের নাম তাদের মুখে আসবে না যারা ইংরেজদের জন্য এক দিনে দশ হাজার মুসলমান আলেমদেরকে যারা হত্যা করেছিল তাদের একজনের নাম হবে না আপনাকে জানতে হবে এরা কারা আপনাকে বুঝতে হবে সমাজকে প্রতিরোধ করার জন্য কি প্রয়োজন আজ নিয়ে মুসলমান সমাজ ভীত সন্ত্রস্ত আজ ওয়াকফ নিয়ে ভয় পাচ্ছি আমরা কি হবে কি হবে কি হবে আমাদের ওয়াকফের বিষয় আমরা আজকে একটি কথা আপনাদেরকে বলে দিই ওয়াকফ তো ছেড়ে দিন মসজিদ তো আপনি মনে করছেন যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে না সুপ্রিম কোর্টের পূর্ণ আপনি ভালোভাবে বোঝেননি রায়ের মধ্যে ঘোষণা আছে কিন্তু কেন্দ্রকে আছে আছে সে কিছু পরামর্শ তার পুরো জাজমেন্টটা যদি বুঝতে পারি এখানে আজকে ধামা চাপা দেওয়া হয়েছে আগামী এক মাস পরে ভোটের আগে আবার নতুন করে মসজিদের তলায় মন্দির খোঁজা শুরু হয়ে যাবে কাউন্টার করুন তাদেরকে প্রশ্ন করুন যে যারা আজকে মন্দিরের তলায় তলায় মসজিদের মন্দির তাদেরকে প্রশ্ন করুন চলো বিহারের বৌদ্ধ বিহার খোঁজা হোক অন্যান্য মন্দিরগুলো বিহারের খোঁজা শুরু করা হোক যেখানে হাজার হাজার বৌদ্ধ মঠকে ভেঙে চুরমার করে মন্দির বানানো হয়েছে সেই মঠগুলো খোলা খোলাচল হোক তারা এ বিষয়ে কথা বলবে না সম্মানিত ভাইয়েরা আমাদেরকে রাজনীতি সম্পর্কে সচেতন হতে হবে ভোটের বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে স্বপ্ন দেখা শুরু করুন আমি আপনাদেরকে একটি কথা আমি বলেছি আমি আমার জ্ঞান ক্ষুদ্র সমাজের লোক আমাকে যদি মনে করে আমাকে উত্তেজিত করে ভোটে নামিয়ে দিবে আমি ভোটে নামবো না আমি লোকসভা ভোটে নামিনি আমি বিধানসভা ভোটে নামিনি আমি পঞ্চায়েত ভোটে নেমেছি আপনারা ভেবেছিলেন আমি নামবো না আপনারা মনে করছেন যে বিশেষ করে রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা মনে করে যে এরা মনে হয় শুধু হাওয়ায় কথা বলে না আমি হাওয়ায় কথা বলি না আমি চাই না আমার এই জাতি ভুল বুঝুক কত লোকসভা ভোটে তমলুক থেকে পূর্ব মেদিনাপুর জেলায় তৃণমূল হেরে যাবে এ কথা আমরা বলেছিলাম আমরা খবর দিয়েছিলাম আমরা জানিয়েছিলাম তৃণমূল মনে করেছিল পাঁচশো টাকা দিয়ে আর মসজিদের একটা করে ইমাম সাহেবদেরকে কিছু টাকা দিয়ে মনে হয় মুসলমান ভোটকে আমরা পকেটে করে নিয়েছি তারা জানে না ওই ইমাম সাহেব তার বাপের কথা শুনেনি ওই ইমাম সাহেব তার মাকে দেখেনি সে সরকারকে দেখবে এই ধারণা ঠিক না যদিও আমি সব ইমামের কথায় কথা বলছি না আমি যেটা বোঝাতে চাইছি সরকারকে যে যারা মনে করে যে সামান্য পয়সা দিয়ে বিজেপি জুজু দেখিয়ে একটা দাঙ্গা করিয়ে এক জায়গায় চারটা মুসলমানকে ধাক্কা ধাক্কি করিয়ে তারা আমাদেরকে ভয় দেখাবে আমরা হচ্ছি সালাহউদ্দিন আইয়ুবী আনসারীর প্রজন্ম আমরা হচ্ছি সালাহউদ্দিন আইয়ুবী আনসারির, জাতির রক্তের ছেলে আমরা হচ্ছে ওই মানুষ যারা লড়াই করাকে ভয় পাই না আমরা লড়াই করতে চাই না কিন্তু যেদিন আমরা লড়াই করতে মাঠে নামব সেদিন আমাদের প্রাণ অথবা বিজয় আমাদের লক্ষ্য হবে এটাই আমাদের আদর্শ মগরিব হয়ে গেছে আমরা নামাজ পড়বো শেষ করে দি মাথায় রাখুন মাথায় রাখুন একটা লোক একটা দল একটা সমাজ মনে করছে মুসলমানরা বিজেপি ভয় পেয়েছে আমরা মাইনরিটি ভোটকে কন্ট্রোল করে নিয়েছি তারা মনে করছে যে আমরা মনে হয় মুসলমানদের কোন লিডার তৈরি করতে দিনি যেই দাঁড়াবে তাকেই বলবো বিজেপির লোক আপনারা জেনে রাখুন আমি আমার ক্ষমতা অনুযায়ী তৃণমূলের কে বলে রেখেছি যে আমরা রাজনীতি করতে চাইছি না যদিও আপনারা শুনে নিয়েছেন যে আমাদের পার্টি রেজিস্টার্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি ডিক্লিয়ার করছি না কিন্তু শুধু জানিয়ে দি আগামীতে যখন ভোটে দাঁড়াবো তখন আপনারা কথা বলবেন আপনারা জানাবেন যাদের কাছে সামান্য স্বার্থের জন্য আমরা গেছি সংখ্যালঘু সমাজ শুধু নয় আমার চাওয়া কখনো মুসলিম সমাজের উপরে নেই যতদিন যত লোকের কাছে আমি চেয়েছি কখনো কোনো জাতির লোকের ভিত্তিতে চাইনি আমি আমার সমাজের ভিত্তিতে চেয়েছি এই রেকর্ড আমি রুহুল আমিনের আছে এবং মাইকে দাঁড়িয়ে বলি শুধু মুখে কথা বলার জন্য নয় তাহলে আপনাকে দায়িত্ব আপনি ইউটিলাইজ করতে ভোটকে গুরুত্ব দিতে শিখুন তৈরি হন ভোটের জন্য আমরা প্রস্তুত হই আজকে সংখ্যালঘু তোষণ বন্ধ হয়ে গেছে কিসের জন্য তারা জানে সংখ্যালঘু ভোটকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে এরা পারবে না কে জিতবে আমাদের জানার দরকার নেই যেদিন আমরা ভোটে দাঁড়াবো সেই দিন আমাদের থেকে আমরা ভোট ভোট দেব এই মানসিকতা নিজে জানুন নিজের ঘরের ছেলেকে জানান নিজের বাপের সাথে তর্ক করুন চা দোকানে বসে তর্ক করুন ফেসবুকে গালাগালি দেওয়ার নাম পলিটিক্স জানা নয় তর্ক করে এটা প্রমাণ করুন জিজ্ঞেস করুন কেন পাবো না আপনাদেরকে একটি আশা করি শেষ জিনিসগুলোর মধ্যে ইউটিলাইজ করুন মডার্ন প্ল্যাটফর্মগুলোকে সোশ্যাল মিডিয়া ফেসবুক বিভিন্ন ধরনের ইউটিউব যে সোশ্যাল মিডিয়া আছে আবেদন করছি টিকটক দেখে নিজের জীবনকে ধ্বংস করবেন না ইউটিউব দেখে দেখে ফেসবুক নিজের জীবনকে সারাদিন ধ্বংস করবেন না ইউটিলাইজ করুন প্রপার সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়া আমরা ছাড়তে পারবো না তাহলে কি পারবো আমরা চেষ্টা করবো সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের কাজ করার রাস্তায় যদি কোনো অন্যায় দেখুন লাইফ করুন প্রশাসনের সাথে ডিল করুন প্রশাসনিক ভবনে যান এই সামনে আবাসন নিয়ে যে দুর্নীতি হয়েছে আজকে জেলা থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই যদি আবাসন দুর্নীতি আপনার এলাকায় গরিব মানুষ পাকা বাড়ি নেই এমন লোকের বদলে দোতলা পাকা বাড়ির মালিক যদি ঘর পায় রাস্তা নয় ভিডিও ঘেরাও করুন এটা সংগঠনের নির্দেশ আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ভিডিওগুলোকে ঘেরাও করুন প্রশাসনিক দপ্তরকে চিঠি লিখুন আর কৈফিয়ত চান লাইভ করুন কৈফিয়ত চান আপনার সমাজের একটা লোককে জেনে নিন জেলে ভরবে ইসরায়েলের বোম শেষ হয়ে গেছে কিন্তু প্যালেস্টাইনের লড়াই শেষ করতে পারেনি তারা আমেরিকা আফগানিস্তানে বোম শেষ করে ফেলেছে কিন্তু আফগানিস্তানের লড়াইকে শেষ করতে পারেনি তারা বিজেপি কাশ্মীরে রোলার চালিয়েছে হত্যা যোগ্য চালিয়েছে বিভিন্ন ভাবে কিন্তু জেনে নিন কাশ্মীরের লোকের লড়াইকে তারা দূর শেষ করতে পারেনি কাশ্মীর ভারতের অংশ ছিল ভারতের অংশ আছে ভারতের অংশ থাকবে তারা তিনশো সত্তর হাঁটিয়েছে কিন্তু কাশ্মীরকে পাইনি সুতরাং সংগ্রামের জন্য তৈরি হয়ে যান তৃতীয় কথা একটি বিষয় আপনাদেরকে আমি আবেদন করি আজ আমাদের সবচেয়ে বড় সমস্যা ইন্টারফেট আমাদের খুব দুর্বল হয়ে গেছে আজকে যে জিনিস বিজেপি যে জিনিস গদি মিডিয়া যে জিনিস হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি করেছে তারা ইন্টারফেটকে নষ্ট করে দিয়েছে আর আমরাও একই জিনিস করেছি চিৎকার দিয়ে নারে তকবির আল্লাহ একবার বলেছি করে দিয়ে আমরা বলছি ওরা জয় শ্রীরাম বললে আমরা তকবির দেব না কেন এইটা ওরা চায় এটা আমরা বলি ওরা চায় মুসলমানরা মুসলমান মুসলমান করুক ওরা চায় মুসলমানরা বলুক আমরা আমাদের মুসলমানদের ওরা যেদিন আপনি এটা বলবেন ওরা সহজ সরা হিন্দু মানুষদেরকে বোকা বানাতে পারবে আপনি ইন্টারফেট রিলিজিয়ন পাশের ধর্মের মানুষের সম্মান এবং রেসপেক্টকে তৈরি করার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি আমি জেলাতে উৎসব আমরা করেছি একটি নাম দিয়েছি পিঠে পরিচয় শুনুন আগেই বলেছি রাজনীতি করতে না জানলে রাজনীতি করবেন না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া থেকে বড় পলিটিশিয়ান পৃথিবীতে কেউ জন্মায়নি তার একটাই কারণ আমেরিকায় হোয়াইট হাউসে তার নামটাকে সবার উপরে রাখা হয়েছে দ্য গ্রেট লিডার অফ হিউম্যানিটি নাম দিয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবিকতার যিনি নেতা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদের রসুল কথা আমেরিকা মেনেছে তাদের সব খারাপ গুণ নেই কিছু ভালো গুণও আছে যেটা ভালো আছে সেটা আমরা বলি যেটা খারাপ আছে আমরা যেমন সমালোচনা করি যদি বিজেপি কালকে ভালো কাজ করা আরম্ভ করে দেয় জেনে নিন আমরা বিজেপিকে ভালো বলতে আমাদের এক সেকেন্ড লাগবে না আজ তৃণমূল খারাপ কাজ করছে তৃণমূল মুসলমানদের ক্ষতি করছে এটা তৃণমূল জানে যে সংখ্যালঘু সাধারণ মুসলমানরা জানেনি একটা কথা বলে দিই আগামীতে যত বিল পাস হবে যদি তৃণমূল এই বিলগুলোতে পার্লামেন্টে গিয়ে ওয়াক ওভার করে পার্লামেন্টে অনুপস্থিত হয় আমরা তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমে অবরোধ করব এই পরিকল্পনা এখন তাদেরকে এটা বুঝতে হবে তাদেরকে এটা বোঝাতে হবে তৃণমূলকে জানতে হবে যে সংখ্যালঘু মানুষ জেগেছে আমি এমপি তৈরি করতে পারবো না এমএলএ তৈরি করতে পারবো না এটা হতে পারে কিন্তু আমি তোমাকে জিতিয়ে রেখেছি এটা তুমি জানো আমিও জানি তোমাকে আমি হারিয়ে দেব তুমি হেরে যাবে এবং তাতে কে ক্ষমতায় এলো জানবো না লড়াই আমার করার মানসিকতা তৈরি হয়ে গেছে রেসপেক্ট করুন রিলিজিয়ানকে পিঠে উৎসব তৈরি করুন সব বিষয়ে ধর্ম খুঁজবেন না সব বিষয়ে ধর্মের সুরশুরানি দেখবেন না বাড়িতে পিঠে খান না আপনি কি জানেন আমি শুনলাম কয়েকদিন আগে বিজেপি পিঠে প্রোগ্রাম করেছে কি প্রোগ্রাম করলো বললো শহীদ মাতঙ্গিনী পিঠে পুলি প্রোগ্রাম আপনারা কি জানেন এই প্রোগ্রামটা তারা কোথা থেকে নিয়েছে হ্যাঁ সারা দিন যে বাংলাদেশকে গাল দেয় সারা দিন যে মোল্লাদেরকে গাল দেয় সেই বাংলাদেশ সেই বাঙালি সংস্কৃতি বাংলাদেশের মানুষেরা শীতকালে পিঠে পুলি উৎসব তৈরি করে গোটা বাংলার মুসলমানরা সবাই খায় সেখানে তাদের ধর্ম যায় না এখানে তৈরি করলে আপনি কি মসজিদের ইমাম সাহেবকে বলছেন যে ইমাম সাহেব সারা দিন মসজিদের ওই চৌখাটের বাইরে কখনো বেরোয়নি আপনি তাকে জিজ্ঞেস করছেন সমাজের প্রশ্ন জেলাতে আমরা পিঠে উৎসব পিঠে পরিচয় বলে একটি নাম দিয়েছি আমাদের বাবু। আমাদের যারা নেতৃত্ব আছেন প্রেসিডেন্ট সাহেব বাবু আমি সকলকে বলবো প্রত্যেক ব্লকে এই সিটে পিঠে পরিচয় উৎসব নাম দিয়ে একটি প্রোগ্রাম করুন পিঠে বানান আহ্বান করুন প্রাইজ রাখুন গিফট রাখুন আমি ধরেই নিলাম সবাই আসবে না শুরু তো করুন শুরু যখন হয়েছিল মৌলানা আবুল কালাম আজাদের পাশে কিন্তু মুসলমানরা যেমন দাঁড়িয়েছিলেন হিন্দুরাও দাঁড়িয়েছিলেন আর এটাই ভারতবর্ষ আপনি চলতে শুরু করুন আপনি দেখবেন আজকে যে লোকটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আপনাকে পাকিস্তানি বলছে কালকে ওর স্বার্থে আঘাত লাগলে ও আপনার সাথে এসে লড়াইয়ে সামিল হয়ে যাবে এই আদর্শ তৈরি করুন শেষ করি আজকের এই প্রোগ্রামকে সন্ধ্যা হয়ে গেছে নামাজের টাইমও হয়ে এসেছে মগরিব আজান হয়ে গেছে ঠিক আছে আমি শেষ করে দিব আমি আবার ধন্যবাদ জানাই অনেক অনেক প্রত্যেককে আপনাদেরকে শুকরিয়া আদা করি আচ্ছা আমি আরেকটি কথা বলি আমার এক ক্লাসমেট আমি জানি না ও এসেছে কিনা হঠাৎ সে বললো ভাই ব্লাডের সমস্যা আমার একটা স্কুলের একটা বন্ধু বান্ধবরা রি ইউনিয়ন একটা গ্রুপ বানিয়েছে যেখানে আমার স্কুলে যারা পড়াশোনা করেছি মাধ্যমিক তাদের একটা গ্রুপ সেই গ্রুপে তারা হঠাৎ মেসেজগুলো আমি পড়তে পারি একটা গিয়ে দেখলাম যে এক জায়গায় ব্লাড গ্রুপ খবর নিলাম তো ভাই বিমল তুমি যদি থাকো আমি তোমাকে বলে দিই ব্লাড ডোনেশনের ছেলে ও পজিটিভ তুমি যে বলেছিলে আমি তিনটা বি পজিটিভ সরি বি পজিটিভ ব্লাড বলেছিলে সেখানে প্রবীর মাইতি বিনয় আচার্য এবং শেখ শাহাদাত তিনটা রক্ত দিয়ে আমরা তৈরি করেছি তুমি দুটো বলেছিলে আমি তারপরও তিনটা ব্যবস্থা করেছি ইন কেস যদি লাগে তুমি এসে কন্ট্যাক্ট করে নিবে অথবা আমি নাম্বার দিয়ে দিব। ভাই আমার আমার বন্ধু পঁচিশ বছর দেখিনি কিন্তু আমার তার প্রতি টানটা কোথাও কমেনি আমার বাংলার মাটিকে আমরা কখনো দূষিত হতে দিবো না আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অঙ্গীকার করে যাই আজকে অঙ্গীকার করি একদল মাথায় টুপি দিয়ে লোক পূর্ব মেদিনীপুর জেলাকে ভাঙতে চাইছে সংখ্যালঘু মানুষকে ডিস্টার্ব করতে চাইছে সব সংগঠনে যান সব প্রোগ্রামে যান আমার কোনো বাধা নেই কিন্তু রাজনীতিতে যদি পূর্ব মেদিনীপুর জেলায় আমরা দাঁড়াই তাহলে সবার আগে অধিকার আমাদের আছে আপনি তৃণমূল করুন সিপিএম করুন কংগ্রেস করুন জামাত ইসলামী করুন তবলিক জামাত করুন আপনার অধিকার আমার কেননা আমি আজকে নয় পাঁচ বছর ধরে রাজনীতির স্লোগান দিচ্ছি সুতরাং আপনাকে ছোট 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 দল করে ভাঙবে অলরেডি ভাঙা শুরু করেছে অলরেডি একদল লোককে নামিয়ে দেওয়া হয়েছে আমার কিচ্ছু যায় আসে না আমি বিশ্বাস করি আপনি যদি জেগে যান অন্য লোকের পরিকল্পনা কাজ হবে না ভালো থাকুন সুস্থ থাকুন জেলা কমিটি গঠন করা হবে আগামীতে জেলা নেতৃত্বদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে আগামীকাল মনে হয় জেলার মিটিং আবার আছে হেডকোয়ার্টারে সেখানে আরও বিশদে বলে দেওয়া হবে সুস্থ থাকুন অল ইন্ডিয়া মাইডিয়া অ্যাসোসিয়েশন জিন্দাবাদ হুজুর কিবলা জিন্দাবাদ আইমার কর্মীগঞ্জ জিন্দাবাদ अल इन्डियामा नेटिया सो सेन्ज भौप ओल इन्डिया म सो सेसान भाइ जान भाइ जान भाइ जान भाइ जान भाइ जान भाइ जान जप भ সারে চিন্তাধারা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন ছড়িয়ে দিন ভাই জানে চিন্তাধারা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন ছড়িয়ে দিন ছড়িয়ে এই আপনার আমার যুব আম আপনা আমার যুব কয় কোন ভাই জান এই হৃদয়ের ভাই জান মোদের নয়নের মনি ভাই জান জপ বল অ্যাসোসিয়েশন আমরা যেনারা সরাতে জন্য জায়গা রয়েছে আমি অনুরোধ করবো আজকের যুব সম্মেলনের পক্ষ থেকে